সন্দেশ খালি তিন চুকিত খেলছো শাসক দম হয়ে যাবে শেষ আরে চু কিতকিত খেলছো শাসক দম হয়ে যাবে শেষ সন্দেশ খালি ভারতের ম্যাপে নয় তো অন্য দেশ সন্তু একটা রিপোর্টার নয় অনেকের নাম সন্তু সন্তু একটা রিপোর্টার নয় অনেকের নাম সন্তু সন্তুরা যেই সত্যি খুঁজবে ঝাঁপিয়ে পড়বে জন্তু আঁচড়ে কামড়ে খুব শরীর মন যতক্ষণ না দালাল হচ্ছ ঝাঁপাবে ততক্ষণ মানুষের হয়ে বললে কথা তুমি হবে বিরোধী মিথ্যে কেসে গারদে পুরে খেলবে শেষ অবধি আরে যদি বলে দাও মিথ্যে বলছে গোটা সন্দেশ খালি পেয়ে যাবে কাল বঙ্গভূষণ সাথে পাবে হাততালি যদি বলে দাও শাসকের সুরে মা বোনেরাই মিথ্যে যদি বলে দাও শাসকের সুরে সন্দেশ খালির মা বোনেরাই মিথ্যে কিচ্ছু ঘটেনি সাজানো ঘটনা বিরোধীরা চায় চিত্তে এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফ্রেশ ফাই এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফিশ ফ্রাই রাজ্যসভার টিকিটও পাবে আরে বলো রিপোর্টার কি কি চাই এসব না বলে শাসক খেপালে খাবে সাজানো কেস বাংলা যেন ভারতের নয় অন্য কোন এক দেশ প্রমোশন পেতে ল্যাজ নেড়ে যায় উর্দিধারীর দল প্রমোশন পেতে ল্যাজ নেড়ে যায় উর্দিধারীর দল ক্রিমিনালদের কোলে তুলে ঘুরে দেখাচ্ছে ফলাফল ইচ্ছা মতো লাগাচ্ছে ধারা একশো চুয়াল্লিশ আইন আদালত তুলে শুধু বিষ তবু মিডিয়া কেন দেখিয়ে দিচ্ছে যত অন্যায় তথ্য মাননিয়া নিজে মহিলা হয়েও মানুষের বিপক্ষে হায় মাননিয়া নিজে মহিলা হয়েও মহিলার বিপক্ষে মা বনেদের সম্ভ্রম লোটা ক্রিমিনালদের পক্ষে কারণ লুটেরা ক্রিমিনালরা তুলে দেয় ভোট টাকা কারণ লুটেরা ক্রিমিনালরা ক্রিমিনাল যদি বেঁচে না থাকে আরে শাসকের গদি ফাঁকা তাই ধরো মারো যাকে পাবে তাকে সত্যিটা যারা বলবে বিরোধী কিংবা রিপোর্টার হলে পিটিয়ে চামড়া তুলবে সন্তু একটা রিপোর্টার নয় অনেক সন্তু আছে সন্তু একটা রিপোর্টার নয় অনেক সন্তু আছে প্রকাশ মানব পড়ছে মনে জেল কেস গেল কাছে পৌলমি বা রোজিনা কিংবা মনে আছে শাসকের পাকা ধানে মই দিলে কপালেতে ঘাস ফুল মনে আছে তো বাংলার মনে সন্ময়দার গল্প কিংবা শিবম হেনস্তা হল বড় নহে অল্প লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয় লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয় না হলে অধরা বাংলার গদি হাত ছাড়া হবে জয় বিদাতা হাসেন বোকা খেলা দেখে হাসে সন্দেশ খালি বিদাতা হাসেন বোকা খেলা দেখে হাসে সন্দেশ খালি জেগেছে মানুষ জেগেছে মায়েরা শয়েতন হবে বলি শাসকের আছে সাজাহানেরা হাজার অনুব্রত শাসকের আছে সাজাহানেরা হাজার অনুব্রত লুটেরা বালু আছে বাংলার পার্থরা বুকে ক্ষত তবে বাংলার আছে লড়াকু মায়েরা আছে সন্তু পানের দল বাংলার আছে লড়াকু মায়েরা আছে সন্তু পানের দল লড়াই চলবে গদি উল্টবে সামনেই ফলাফল এমন রাজ্য সারা দেশ জুড়ে খুঁজে পাবে না কো তুমি সে যে ঘাস ফুলে গাঁথা শিকলেতে বাঁধা আমার জন্মভূমি সে যে গাঁথা শিকলেতে বাঁধা আমার জন্মভূমি জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপণ জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপণ লড়াই চলবে আগুন চলবে দেহে প্রাণ আছে যতক্ষণ লড়াই চলবে আগুন জ্বলবে দেহে প্রাণ আছে যতক্ষণ নমস্কার গরজে উঠুন কথা বলুন